সো গাইজ, আজকে আমরা যাচ্ছি একটা নতুন জায়গায়, নতুন মেলায়। আমি যাচ্ছি ক্রান্তিতে, আমার বন্ধুদের সঙ্গে ক্রান্তিতে চ্যাকেন্দা ভান্ডারির মেলায়। আর এই মেলাটা হচ্ছে আমাদের যে বাড়ি থেকে 21 কিলোমিটার দূরে, আর আমরা সেই মেলাটাকে আজকে টোটোতে যাচ্ছি 6-7 জন মিলে। তো এটা হচ্ছে আমার লাইফে ফার্স্ট টাইম সেই মেলায় যাচ্ছি, কেমন হবে সেটা আমরা গিয়েই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকো, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো চলো ব্লগটি শুরু করা যাক।
মোক এটা চেংড়ি পটে দেন রে।
তো আজকে আমার সঙ্গে যারা যাচ্ছে চলো তাদের সঙ্গে একটু আমাদের দেখা করে নিই। তো প্রথমত হচ্ছে সব থেকে সেরা যে হচ্ছে আমাদের টিমের মধ্যে না থাকলে আমাদের একটু খালি খালি মনে হয়, এই যে আমার সত্য ভাই হচ্ছে আজকে যাচ্ছে আমাদের সঙ্গে।
এই যে মোক দেখি না ভাল করি, তোমার তো চিনেন বোধ মোক।
তারপর নেক্সট আছে আমাদের যে সেদিনকার আকর্ষণ ছিল আমাদের যে মোগল সম্রাট, সেই মোগল সম্রাটও কিন্তু যাচ্ছে।
তারপর নেক্সট আমি দেবাশিস ভাই। মোগল সম্রাটের ভালো নামটা কি?
চলো, মোগল সম্রাট, এই যে ভাইটার ভালো নাম হচ্ছে দেবাশিস রয়।
দেবাশিস রয় সরকার, সরি।
তো আসো, আরো আছে আমাদের সঙ্গে অনেক পার্টনার।
হ্যাঁ চলো।
তো নেক্সট পার্টনার হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের যাকে আমরা রয়স্টার নামে অনেকেই চিনি, আমাদের প্রচলিত নাম।
হুম হুম
তো এবার হচ্ছে আসল নাম হচ্ছে এর হচ্ছে জ্যোতি প্রকাশ, ঠিক আছে?
অরিজিনাল
হুম
তো জ্যোতি প্রকাশ হচ্ছে আসল নাম, আর
হুম
মোর কিন্তু কোনো চ্যালেঞ্জ নাই।
রয়স্টার বলে আমরা ওকে ডাকি, ঠিক আছে?
হুম।
তো যাই হোক,
আমার খালি একটাই।
পিছনে আছে এখানে বিক্স ভাই।
হ্যাঁ আমি এখন ফোনে ব্যস্ত তো।
আর প্রিয় বিশ্ব ভাই আমাদের একটু আজকে ব্যস্ত আছে ফোনে, যেহেতু অনেক দূর যাচ্ছি।
ও
তো যাই হোক, চলো বাকি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ
লাস্ট হচ্ছে আমাদের সঙ্গে যে যাচ্ছে সে হচ্ছে আমাদের বিপ্লব ভাই। তো ভাই, মেলাটা আমরা যে যাচ্ছি আজকে 21 কিলোমিটার আমাদের বাড়ি থেকে, তো এ বিষয়ে তোমার কি বলার আছে?
নমস্কার। হুম দেখো, এর আগে তো আমি কোনোদিন যাই নাই, কিন্তু ওই পথ দিয়ে যাতায়াত করছি। তো মেলা আজকে আমি ফার্স্ট টাইম যাব, তো গিয়ে দেখবো কীরকম মেলা।
আচ্ছা,
সবাই তো বলে ভালোই, তো যাই আগে।
তো চলো আমরাও গিয়ে দেখি মেলাটা কিরকম হয়।
হ্যাঁ দেখি। হুম।
তো চলো গাইস, তো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটি শেয়ার করছি, তো চলো দেখতে থাকো। তো আমাদের টোটো চলে এসেছে, আর আজকে আমাদের যে ড্রাইভার যে আমাদেরকে নিয়ে যাবে সে হচ্ছে আমাদের এই যে আমাদের মধুসূদন কাকা, যিনি
মধুসূদন কাকা। হ্যাঁ
আরামসে যাবে গাড়ি।
যার হচ্ছে 25 বছরের এক্সপিরিয়েন্স টোটো চালানোর, তো তিনি হচ্ছে নিয়ে যাচ্ছে আজকে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, তো চলো বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি মেলায় গিয়ে।
হুম হুম। হ্যাঁ আচ্ছা। আর আমাদের
তো কাকু কিছু বলে যদি কত দূর রাস্তা কি
হুম
না, আমার কোনো যায়নি, ওটার অভিজ্ঞতা নাই।
এ বিষয়ে?
হ্যাঁ
হলো 20 কিলোমিটার তো হবেই।
21 কিলোমিটার আমি যা দেখলাম ম্যাপের মধ্যে।
এই এখানে দেখো গাড়ি লোড হয়ে গেছে, বসো গাড়ি লোড করো। হ্যাঁ ঠিক।
তো আমরা চলে এসেছি মেলায়।
সো গাইস, এখন বাজে রাত 1:11 আর আমাদের টোটোর চার্জ হয়ে গেছে শেষ। এখন আমরা আছি মৌলানি এই যে ফ্লাইওভারটায়। তো এখানে লাইট সব বন্ধ করে রেখে দিছে। তো চলো দেখি কি হয়। হঠাৎ করে আমাদের টোটোর চার্জ শেষ হয়ে গেছে, এখন বলতেছে একটু হাঁটো, ঠিক আছে হাঁটছি। সো এই যে আমরা টোটো এখন চেঞ্জ করছি, এই যে একটা টোটো চার্জ শেষ হয়ে গেছে, এই যে নতুন টোটো চলে এসেছে, এখন এই যে নতুন টোটোতে যাব।